এখনকার যুগের টুপি দাড়িওয়ালা হুজুররা, তথাকথিত হুজুররা পর্যন্ত লটারির অফার দেয়। আপনার ওই লটারি ধরাটাও হারাম। এই হারাম টাকা দিয়ে যদি আপনি উমরা করেন, আল্লাহর সন্তুষ্টি তো হবেই না, বরং এই লটারির কারণে আপনি জাহান্নামের আগুনে জ্বলা লাগবো।
এই লটারিটা জায়েজ হবে কেন? কারণ তারা আপনার কাছ থেকে কোনো টাকা নেয় নাই। আপনি বই কিনছেন, এটা নির্ধারিত মূল্যেই কিনছেন। জাতিকে উৎসাহ করার জন্য উমরার প্যাকেজ দেয়।
আসুন আমাদের এই প্রোডাক্টটা কিনুন, 1000 জন কিনলে, 100 জন কিনলে এর মধ্যে সৌভাগ্যবান 2 জন উমরা করার সুযোগ পাবে। কি এরকম লটারি দেওয়া হয় কিনা? বিভিন্ন মার্কেটে লটারি দেওয়া হয়, ব্যবসা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয় লটারি। আমাদের মাল কিনলেই 10 জন যাবে উমরায়, 5 জন যাবে উমরায়। এই উমরা যাওয়ার নিয়ত লোকটা দেখে সে কি দেখছেননি? উমরা পবিত্র একটা ইবাদত, উমরা। সেই উমরা পালনে লোভ দেখায় আপনার কাছে মাল বিক্রি করছে, শেষে দেখা গেল 2 জন 4 জন উমরাতে পাঠাইলো। আপনারা মনে করছেন লটারি ভাইয়া উমরা করতে আইছি, এটা তো নিশ্চিত জান্নাতে যাবো। আপনার ওই লটারি ধরাটাও হারাম। এই হারাম টাকা দিয়ে যদি আপনি উমরা করেন, এই টোটাল জিনিসটাই হবে নাজাইজ, আল্লাহর সন্তুষ্টি তো হবেই না, বরং এই লটারির কারণে আপনি জাহান্নামের আগুনে জ্বলা লাগবো। এই ধরনের লটারি ধরবেননি। এই লটারি অফার যারা দেয় তারাও কিন্তু দাড়িওয়ালা হুজুর, তথাকথিত হুজুর, বড় বড় ডিগ্রিও আছে, কিন্তু আপনাকে বলবে জায়েজ। এগুলি হলো শয়তানের দোসর, এদের থেকে আপনারা সতর্ক থাকবেন। বেজার হইতেছেন আপনারা? এগুলি আপনাদের সচেতন করা আমাদের দায়িত্ব। বলার পরে যদি আপনারা না মানেন, আমাদের দায়বদ্ধতা মুক্ত, এটার জন্য আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবে না। কিন্তু বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, এখন আল্লাহ তাআলা আমাদেরকে আর হাসরের ময়দানে জানাবে না। না জানাইলে বিপদ আছে। তোমরা আমার মেসেজ, আমার নির্দেশ আমার বান্দাদের কাছে পৌঁছে দাওনি কেন? এই কেনর উত্তর দিতেই তো পারবো না। এই জন্য 1 নম্বরে মদ হারাম। মদ মানে কি? বোতলে যেটা থাকে ওটাই মদ। মদ কাকে বলে, এটার একটা ব্যাখ্যা আপনাদের জানা দরকার। যুবক ভাইরা আপনারা জানেন, শুনেন, শুধু বোতলে যেটা ড্রিঙ্ক থাকে ওটার নামই মদ না। মদের ব্যাখ্যা, মদ কাকে বলে, এটা স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে উল্লেখ, কুল্লু মুসকিরিন খামরুন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেকটা নেশা উদ্রেককারী বস্তু হলো মদ, আর প্রত্যেক মদ হলো হারাম। আমি আবার বলছি, নেশা উদ্রেককারী, নেশা উদ্রেককারী প্রত্যেক বস্তুই হলো মদ।
একটা পুরস্কারের ঘোষণা দিল যে আপনাদের মধ্যে যে ভাগ্যবান এই বই কেনার পরে সবার নামে লটারি হবে, যে ভাগ্যবান তাকে 12 লক্ষ টাকা এই মুনাফা থেকে পুরস্কার দেওয়া হবে। এখানে নাজায়েজের কিছু কথা কি বুঝেন নাই? কারণ এনে আপনি কোনো পুঁজি দিছেন? এখানে যেটা, এটা ভালো, এটা তো বইটা আপনি যাতে কিনেন, কোরআন যাতে মানুষেরা পড়ে, উৎসাহ দেওয়ার জন্য এটা করা হয়েছে। আমি মনে করি এটা ভালো উদ্যোগ, এটা আরো বেশি বেশি করে করা উচিত। তাহলে মানুষে বইটা কিনলেন, এখানে আপনার কোনো কি নাই, লস নাই, কিন্তু আপনি কিনলেন, এই কিনার কারণে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে, অন্য কোনো কারণ নাই। আমি মনে করি এটা জায়েজ আছে। এমন হইতে পারে যে আমি একটা বই বিক্রি করতেছি অথবা একটা পোশাক এর দোকান আমার আছে, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি 1000 পাঞ্জাবি বিক্রি করব, এখান থেকে লাভের একটা অংশ দিয়া এই 1000 লোকের থেকে একজনকে লটারির মাধ্যমে উমরায় পাঠাবো। এখানে না জায়েজের কিছু কি? লটারি কোনটা জায়েজ? যেই লটারিতে কোনো লস নাই। যেমন 10 টাকা লটারি 40 লাখ টাকা পাওয়া যাবে, কিন্তু টাকা লটারি না পাইলে টাকা আর ফেরত পাইবেন নি, এটা হারাম। কিন্তু আমরা এই জুমুরে 10 জন লোক লটারি সিস্টেম করলাম, 10 জনের নাম 10টা কাগজে লিখছে, লিখে 1000 টাকা করে দিছে। কত করে? তো 1000 টাকা করে দিলে 10 জনে কত হইল? 10,000। কাগজ কয়টা? 10টা। কাগজ কয়টা? তো এই 10টা থেকে একটা উঠাইছে, উনি কত টাকা পাইছে? 10,000। উনি 10,000 টাকা নিয়ে চলে যাবে এমন না, পরের সপ্তাহে আবার উনি কি দিবে? 1000 টাকা দিবে। কিন্তু ওই সপ্তাহে ওনার নাম কি নাই, বাদ। বাকি আছে কয়জন? 9 জন। আবার আজকে টাকা টান, নাম টান দিবে, যার নাম উঠবে সে আজকে নিবে আবার 10,000। কথা কি বুঝাইতে পারছি? এটা কি আছে? জায়েজ আছে। কিন্তু যেটা কিনছেন, এই যে গেছে হেতে লটারি বিক্রি করছে 2 কোটি টিয়া, পুরস্কার দিছে 1 কোটি, হেতে লাভ হয়েছে কত? কিন্তু আপনি যে কিনছেন এই টাকা আপনি আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা, এটা জায়েজ না, এটা হারাম।